এক জুলাই থেকে তৎকাল টিকিট বুকিংয়ের বিরাট বদল আসছে। এবার তৎকাল টিকিট কাটতে বাধ্যতামূলকভাবে আধার নাম্বার লাগবে। একমাত্র ভেরিফাইড ব্যবহারকারীরাই তৎকাল টিকিট কাটতে পারবেন। আইআরসিটিসির ওয়েবসাইট থেকে হোক বা মোবাইল অ্যাপের মাধ্যমে। আধার কার্ড ভেরিফাই করার পরেই তৎকাল টিকিট কাটা যাবে। পনেরো জুলাই থেকে ওটিপি ভিত্তিক অথেন্টিকেশন ব্যবস্থা চালু হবে। তৎকাল টিকিট বুকিং শুরু হওয়ার প্রথম তিরিশ মিনিট এজেন্টরা টিকিট বুক করতে পারবেন না। আধ ঘন্টা পর থেকে তারা টিকিট বুক করতে পারবেন। সকাল দশটা থেকে এসি কামরার জন্য বুকিং শুরু হয়। স্লিপার ক্লাসের বুকিং শুরু হয় সকাল এগারোটা থেকে। রেলের এই নিয়মে এবার থেকে এজেন্টরা সকাল সাড়ে দশটার আগে এসি এবং সকাল সাড়ে এগারোটার আগে স্লিপার ক্লাসে টিকিট বুক করতে পারবেন না। রিজার্ভেশন চার্ট এক জুলাই থেকে ট্রেন ছাড়ার চার ঘন্টা আগে নয়, আট ঘন্টা আগেই ট্রেনের চার্ট তৈরি করা হবে। যাত্রীরা আট ঘন্টা আগেই জানতে পারবেন যে তার টিকিট কনফার্ম হয়েছে কি না। টিকিট বুকিংয়ের দ্রুততা। টিকিট বুকিংয়ের ক্ষেত্রেও বিরাট পরিবর্তন আসছে। আধুনিক সিস্টেম প্রতি মিনিটে দেড় লক্ষ টিকিট কাটা যাবে। বর্তমানে প্রতি মিনিটে বত্রিশ হাজার টিকিট কাটা হয়। কমতে পারে খরচ। ভারতীয় Railway ক্লারিক্যাল চার্জও কমানোর কথা চিন্তাভাবনা করছে। ওয়েটিং লিস্টে থাকা টিকিট বা ক্যান্সেল টিকিটের জন্য যে টাকা রিফান্ড করা হয় তার উপরে এই ক্লারিক্যাল চার্জ নেওয়া হতো। রিজার্ভ এসি ও ও নন এসির ক্ষেত্রে এই চার্জ ষাট টাকা এবং সেকেন্ড ক্লাসের ক্ষেত্রে তিরিশ টাকা নেওয়া হতো। এই চার্জও কমানো হতে পারে।